নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো ফলহারিণী কালী মায়ের পুজো এবং সমস্ত পুজোটাই এই ভিডিওর মাধ্যমে দেওয়া রয়েছে। আপনারা মনোযোগ সহকারে শুনুন আর দেখতে থাকুন ভক্তি বাংলা ইউটিউব চ্যানেল। আর কন্টিনিউ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে এই পুজো। এই পুজোতে আজ থেকে 100 বছরেরও বেশি পুরনো পুজো, ঐতিহ্যবাহী পুজো। এবং ভিডিওটি পুরো দেখুন এবং মায়ের কৃপা আপনার প্রতি সদয় হবে। এবং যারা এখানে আসতে পারছেন না, এটা হচ্ছে জায়গাটা বলে রাখি, এটা narayan pakuria পূর্বপল্লীর পুজো। এটা প্রায় 100 বছরেরও পুরনো। দেখতে পাচ্ছেন আতশবাজির ফোয়ারা। এখানে যে মায়ের প্রতিমার যে ঘট রয়েছে, সেটি যখন গঙ্গা পুজোর জন্য গিয়েছিল ওই শ্যুটটা নিয়েছিলাম। তো খুব সুন্দর আতশবাজির হয়েছিল এবং সংকল্প পাঠে আমাদের পুরোহিত মশাই সৌরভ চক্রবর্তী, তো উনি খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়েছেন এবং যারা সংকল্পকর্তা রয়েছে তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে সংকল্পগুলি করেছিলেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, শুনুন সেই সংকল্প এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং পুরুষাসনম। এটার বাম দিকে।
তো এই পুজোর মেন গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা হচ্ছে বলিদান, এটা হচ্ছে চক্ষুদান হওয়ার আগে, সরি, চক্ষুদান হওয়ার পরেই যে বলিটা হয় সেই বলিটা হচ্ছে। তো ঘাতক মশাই বলির জন্য প্রস্তুত হচ্ছেন, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে সমস্ত কিছুটাই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।
শেষ হলো বলিদান। তো এরপর শুরু হবে মায়ের চক্ষুদান আরতি। দেখতেই পাচ্ছেন আপনারা, মায়ের চক্ষুদান আরতি শুরু হয়ে গেছে। তো কন্টিনিউ দেখুন, দেখতে অবশ্যই ভালো লাগবে। আর যারা আসতে পারেননি তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন এবং মায়ের কৃপা আপনার প্রতি সদয় হবে এবং আপনাদের মনস্কামনা পূরণ হবে। আপনারা পুজোটি কন্টিনিউ দেখুন। এবার বলে রাখি এই মন্দিরে কিভাবে আসবেন, তো সেই সম্বন্ধে একটু বলে রাখি আপনাদের। মন্দিরে আসতে গেলে আপনাদেরকে অবশ্যই ট্রেনে আসতে হবে। ট্রেনে আসতে গেলে আপনাকে হাওড়া থেকে যদি আসেন, তো হাওড়ার দিক থেকে যদি আসেন তাহলে আপনি narayan pakuria মুড়াইল ওই স্টেশনে নেমে আপনাকে টোটো ধরে আসতে হবে। অথবা আপনি যদি খড়গপুরের দিক থেকে আসেন, অর্থাৎ হাওড়াগামীতে আসেন, তাহলে আপনাকে আসতে হবে ওই একই জায়গায় নামতে হবে, narayan pakuria মুড়াইল। ওখান থেকে বলবেন narayan pakuria পূর্বপল্লী কালী মায়ের মন্দিরে যাব বললেই আপনাদেরকে পৌঁছে দেবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও যেগুলো আছে ভক্তিমূলক ভিডিও, সেগুলি পরপর আসতে থাকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর এই ফুল ভিডিও পেতে গেলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান যাবে, এই জন্য বারবার বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঠাকুরের অসীম কৃপায় আজ আমরা এই অনুষ্ঠান পর্বে আসতে পেরেছি। ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। নমস্কার, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।